Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি স্টেশনে, তো ট্রেনের অপেক্ষায় আছি কখন ট্রেন আসবে। আর এই যে নন্দিনী দাঁড়িয়ে আছে স্কুলে যাবার জন্য। তারপরে দেখো ট্রেন চলে এসেছে। নন্দিনীকে স্কুলে রেখে আমি এই যে মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, তাই একটু ভিডিও করে নিলাম। তো দেখো এবার যাব একটু চুড়ির দোকানে। তো চলে গেছিলাম চুড়ির দোকানে। তো এই ভিডিওটা আমি অনেক দিন আগে করেছিলাম, তো ভিডিওটা দেওয়া হয়নি, তো গ্যালারিতে ছিল, তো আজকে ভাবলাম ভিডিওটা দিই। তো দেখো চুড়ি, তো চুড়ি পরবো, সবাই পরছে, তাই আমারও একটু ইচ্ছে হলো, তাই জন্য এখন চুড়ি নিয়ে নিলাম কিনে। আর তারপরে আসার সময় আবার নিয়ে নিয়েছিলাম পরোটা। তো বাড়িতে এসেই আগে পরোটাটা খেয়ে নিলাম। তো দেখো গরম গরম পরোটা খেয়ে নিলাম। আর তারপরে এই যে চুড়ি নিয়ে এসেছি এক ডজন। তো এবার হাতে চুড়িটা পরতে হবে। আর এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, তো আমি আজকে অনেক দিন পরেই দিচ্ছি, এডিট করা হয় না, সেই জন্য আর দেওয়াও হচ্ছিল না। তারপরে দেখো এই যে স্নান করলাম, স্নান করে তারপরে চুড়িটা পরেছি। আর তারপরে তো আবার দেখো বেরিয়ে পড়েছি, এখন টোটোতে আছি, যাচ্ছি নন্দিনীকে আনতে স্কুল থেকে। তো এখন কটা বাজে? এখন বাজে দুটো। আর দেখো টোটোতে এত ঝাঁকা কি বলবো। তারপরে তো আমি চলে এসেছি স্টেশন। স্টেশনে এসে বসে আছি আবার ট্রেনের জন্য, কখন ট্রেন আসবে। তো তারপরে দেখো এই যে ফাইনালি আবার ট্রেন চলে এসেছে। তো কতবার যে আমাকে ট্রেন ধরতে হয় কি আর বলবো, এটাই ডিউটি। এখানে এই দেখো বসে আছি, টাইম এখনও হয়নি, দশ মিনিট মতো বসবো, তারপরে আবার সবাই যাব। তারপরে তো নন্দিনীকে দেখো নিয়ে এসেছি। আর এই যে কি একটা খাবার কিনলো। তো বৃষ্টিও হচ্ছে, আর এখন তো সারা দিন রাত শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো এখানে এই যে তারপরে দেখো ট্রেন ধরে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর ভেতরে জায়গা আছে, বাট বসিনি, দাঁড়িয়েই বাইরের দৃশ্য দেখছি। তারপরে তো দেখো আজকের ভিডিও মানে আগামাথা কিছুই খুঁজে পাবে না, মানে অনেক দিনের ভিডিও একসাথে মিক্সড করা আছে। তারপরে এটা হচ্ছে তার পরের দিন পড়া আছে নন্দিনীর। তো এখানে দেখো ওকে ভাত দিয়েছি, তো বসে বসে ভাত খেলো। তারপরে তো টাইম হয়ে গেছে, এবার যাচ্ছি ওভারব্রিজ করে নন্দিনীকে দিতে গেলাম। দিয়ে আমি এই যে চলে এসেছি। এসে এই দেখো ট্রেন যাচ্ছে, স্টেশনে বসেছি আমরা।
তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু সবাই দিয়ে দেবে। আর আমি তো জানো এখন ভিডিও আপাতত দিচ্ছি না, অনেক দিন পর পর দিচ্ছি। তারপরে তো বর্ষায় দেখো বসে আছি, কি আর করব, মশলা মুড়ি খাচ্ছি আমি আর সুসানার মা দুজনে বসে বসে। তারপরে তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো, যেহেতু আমি অনেক দিন পর পর এখন ভিডিও দিচ্ছি, তিন চার দিন পাঁচ দিন পর, এখন আর ভিডিও দিতে ভালোই লাগে না। আর আমার তো মানে ভিউ হচ্ছে না, আর ডলার তো সেই তিন ডলার কবে থেকে আছে সেইভাবেই আছে, ডলারও আর পাচ্ছি না। তো যাই হোক, আমি ভিডিওটা ছাড়ছি, ডলার হোক বা না হোক। তো এই যে দেখো বৃষ্টি এসে গেছে। তো দেখতেই পেলে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ট্রেন থেকে নেমে এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ছাতা মাথায় দিয়ে গেলে বা মানে ভিজে যাব, তো সেই জন্য দাঁড়িয়েই আছি। কারণ রেল লাইনটা পার হয়েই তো টোটো স্ট্যান্ড, তো টোটো স্ট্যান্ড যেতে না যেতেই একদম ভিজে যাব পুরো। তাই জন্য দাঁড়িয়েই আছি কখন বৃষ্টি থামবে তারপরে আমরা যাব। তো দেখো সুসানা কি বলছে, তো ওর ভিডিও মানে ভয়েসটা আর দিলাম না। তো তারপরে তো দেখো এই যে এটা আবার পরের দিনের, একটা ভিডিও। তো এখন ট্রেন থেকে নেমেছি আমি আর নন্দিনী, পড়া ছিল, তারপরে চলে যাচ্ছি কোথায় বলো তো, এখন যাব বিরিয়ানির দোকানে। তো এখন বিরিয়ানি নিয়ে নেব। তো অনেক দিন বিরিয়ানি খাওয়া হয় না, অনেক দিন বললে ভুল হবে, বিরিয়ানি তো আমরা খেতেই আছি, সব সময়ই খাই। তো এই দোকানের বিরিয়ানিটা না অনেক সুন্দর, মানে নতুন দোকান হয়েছে। তো আমরা দুজনে যাচ্ছি এখন বিরিয়ানির দোকানে। তো চলো তোমরাও দেখে নাও দোকানটা, কেউ যদি কেনার ইচ্ছা থাকে অবশ্যই কিন্তু এখান থেকে কিনতে পারবে। তো দেখো এইটা হচ্ছে টোটো স্ট্যান্ড, টোটো বলছি, হ্যাঁ এই অটো, ভুল হয়ে যাচ্ছে। তারপরে তো এই দেখো দোকানের সামনে এই চলে এসেছি। তো এটা একটা নতুন দোকান, তো এখান থেকে এখন বিরিয়ানিটা নিয়ে নেব। তো উনি দেখো এই যে বিরিয়ানি দিচ্ছে, দেখেছো এই যে। তো আজকের বৃষ্টির দিনে বিরিয়ানি তো দারুণ জমে যাবে। আর দু প্যাকেট নিয়েছি, কিন্তু একটু টাকা বেশি দিয়েছি, বলেছি একটু বেশি দিতে, তো আমরা তিনজনেই খেয়ে নেব। তারপরে তো দেখো এই যে ট্রেনটা চলে গেল, আমরা রেল লাইন মানে রেল লাইন পার হয়ে ওপাশে গেছি। তারপরে এই যে ট্রেন যাচ্ছে, ট্রেন গেলেই চলে যাব বাড়িতে। তারপরে তো দেখো এখন বেজে গেছে কটা বলো তো, রাত নটা বেজে গেছে। তো এখন আমরা বিরিয়ানি খেতে বসে পড়ব। বিরিয়ানিটা সাজিয়ে নিয়েছি, এটা নন্দিনীর জন্য। এই দেখো অনেক দিয়েছে। তো আজকে বৃষ্টি ভেজা রাতে বিরিয়ানি দিয়েই আমাদের রাতের ডিনার, ঠিক আছে। তো আমি কিন্তু কি বলবো ভুলেই যাচ্ছি সব, অনেক দিন পর পর ভিডিও দেবো, তো সবাই একটু ভিডিওটা দেখো, আর আমিও তোমাদের ভিডিও দেরি হলেও দেখে দেবো, ঠিক আছে। তো তোমরা তা নিয়ে চিন্তা করো না। আর তারপরে এই দেখো পরে একদিন আবার আরেকটা ভিডিও, চলে গেছিলাম স্টেশনে, তো এই যে বসে আছি। তারপরে আজকের বললাম না ভিডিওর কোনো মানে মাথা মুন্ডু নেই। তারপরে দেখো একটা হনুমান এসেছে, হনুমান এসে এই যে বসেছে। আর নন্দিনীর আবার পড়া ছুটি হয়ে গেছে। তারপরে তো এখন আমরা আবার ট্রেনে করে বাড়ি যাচ্ছি। আর এই যে নন্দিনী এখন খুবই ক্লান্ত, কারণ সেই সকালে স্কুলে গেছে, স্কুল থেকে পড়ে তারপরে এখন বাড়িতে যাচ্ছে। তো এই যে আমিও বসে আছি। আর আমি তো সেই দুটোর থেকে এখন বাজে সাড়ে ছটা সাতটা বেজে গেছে, তো আমিও খুবই ক্লান্ত।
আর এখন তো মানে ভীষণ ঘুম পায়, শরীরটাও ভালো নেই, তারপরে তো প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, তো এত পরিমাণে হাওয়া হচ্ছে কি আর বলবো। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, আজকের মতো এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো।